ধন্যবাদ জানাই, আমরা সবাই হাততালি দেই ওনাকে।
ভিডিও হইতেছে স্যার। শেষ হয়েছে, সরেন, আপনি সরে যান স্যার।
যাক, এইবার বিক্রয় প্রতিনিধির মধ্যে, সেলসের মধ্যে, মানে সবচেয়ে বিক্রয়ের মধ্যে সবচেয়ে ফার্স্ট মামুন এগ্রো ফুড প্রোডাক্টের মধ্যে মিস্টার নজরুল, মিস্টার নজরুল সাহেবকে আমরা জোরে করতালি দিয়ে হাততালি জানাবো, অভিনন্দন জানাবো। বিশাল ব্যাপার এটা আসলে। হ্যাঁ, আসলে কোম্পানি সবকিছু সেলসের উপর নির্ভর করে, বিক্রয়ের উপর নির্ভর করে, সেই জন্য আমরা ওনাকে ধন্যবাদ জানাই। এবার আমরা দ্বিতীয় পুরস্কার নেবেন, সেলসের বিজয়ী পুরস্কার। এটা বিশাল পুরস্কার, আর যেহেতু বিক্রয়ের মধ্যে বিজয় হয়েছে সে, সেজন্য ওনাকে আমরা সবাই হাততালি দিয়ে, করতালি দিয়ে স্বাগতম জানাবো। ধন্যবাদ মিস্টার মামুন।